মানুষ এমনও আছে কলেজা ভুনা করে দিলে বলে লবণ কম হয়েছে। তা আজকে আমি সেই কলেজা ভুনার রেসিপিটা নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখেন আজকে আপনাদের সাথে সেই কলেজা ভুনা রেসিপিটা নিয়ে আসছি। তো প্রথমে আমি হাঁড়িতে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। তারপর দিয়ে দিলাম চারটা মাঝারি সাইজের চারটা পেঁয়াজ। তারপরে দিয়ে দিলাম গরম মশলা, আস্ত গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ, কালো গোলমরিচ দিয়ে দিলাম। তো সবগুলো দিয়ে আমি মিক্স করে নিলাম। কিছুক্ষণ ভাজতেছি আমি পেঁয়াজগুলো। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে এক চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা। ওগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আমার সিক্রেট মশলা। সবগুলো আবার লবণ দিলাম এখানে। এগুলো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এখন দেখেন এখানে আমার ঘিলা কলিজার মধ্যে আছে ঘিলা, কলিজা, জিব্বা, মাংস, কিছু মাংস, হাড় সব আছে একসাথে। তো সবগুলো একসাথে আমি দিয়ে দিচ্ছি। জিব্বা, এটা জিব্বা দেখেন ছোট করে কেটে নিছি। একটা খাসির মধ্যে যা হয় খাসির ঘিলা কলেজা, এটা আমার কাছে এভাবেই ভালো লাগে। তা আপনাদের কার কাছে কেমন লাগে তো আমি জানি না। আমার রেসিপিটা ফলো করে একবার বাসায় বানিয়ে খাবেন, ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে, অনেক মজা। এভাবে রান্না করলে অনেক মজা। তো দেখেন আমি ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। এরপর দেখেন আমার মা ঘিলা কলেজাটা কীরকম হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। এখানে ক্যামেরার মধ্যে কীরকম লাগতেছে আমি বুঝতেছি না। তো আমার ঘিলা কলেজা অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। তো আমি আবার আগে যে ঢাকনাটা দিছি ওই ঢাকনাটা সরিয়ে আরেকটা ঢাকনা দিয়ে দিলাম। দেখেন আমার ঘিলা কলেজাটা অনেক সুন্দর হয়েছে, গ্রেভিটাও অনেক মজা হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে, ঘন হয়ে এসছে গ্রেভি। তো এখানে আমি একটা চুলা আর একটা ফ্যান বসিয়ে দিলাম, ফ্রাই প্যান। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে এক টেবিল চামচ রান্নার রেগুলার অয়েল।
তো দিয়ে দিয়ে আমি কিউব করে রাখা কিছু পেঁয়াজ ভাজবো। এখানে তিনটা পেঁয়াজ কিউব কিউব করে কাটছি, কেটে আমি ভাজে ভাজার জন্য দিলাম। তো এখানে ওই গিলা কলেজাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে কিছুক্ষণ ভাজবো। এভাবে আমার রেসিপিটা ফলো করে একবার বানিয়ে খাবেন বাসায়, দেখবেন অনেক মজা, অনেক টেস্টি হয়।
আমার স্বামী খায় একা সবাই।
আমাদের বাসায় সবার পছন্দ, আমার হাজব্যান্ড বলেন, আমার ছেলে মেয়ে বলেন, সবারই পছন্দ। তো আপনারাও খাবেন, বাসা বানিয়ে খাবেন, আমার রেসিপিটা ফলো দেবেন। সবাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বাটনে যায় লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। দেখেন আমি কিছুক্ষণ ভেজে নিলাম। shampa racipe মানেই তো সহজ রেসিপি, বেশি সময় নেয় না shampa racipe. অল্প কিছু উপকরণ দিয়ে আর্লি বানিয়ে নেই। খাবারটাও খেতে অনেক মজা, আপনারা সবাই খাবেন, বাসায় বানিয়ে খেয়ে আমাকে জানাবেন। তো দেখেন আমার রেসিপিটা অনেক মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমার ঘিলা কলেজা ভুনা, মানুষ এমনও আছে কলেজা ভুনা করে দিলে লবণ কম হচ্ছে বলে। তো সেই কলেজা ভুনা আজকের জন্য এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।